সাত সকালে জোড়া মৃতদেহ উদ্ধার, পাশেই পড়ে বাইক। বাইক দুর্ঘটনায় মৃত্যু নাকি পেছনে অন্য কোনো কারণ, জোর চাপানোতর বাঁকুড়ায়। এদিন সাত সকালেই গ্রামের প্রান্তে একটি ইটের স্তূপের পাশে দুই যুবকের দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। অদূরে পড়ে রয়েছে একটি বাইক। কাকভোরে হাঁটতে বেরিয়ে এমন দৃশ্য দেখে কার্যত চমকে উঠেছেন বাঁকুড়ার গঙ্গাজলঘাটি থানার শালবেদিয়া গ্রামের মানুষেরা। তড়িঘড়ি থানায় খবর দেওয়া হলে পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে অমরকানন গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। মৃত যুবকদের নাম দেবাশিস মণ্ডল ও বাপ্পা মাঝি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়ার শালতোড়া থানার কাটাবাইদ গ্রামের বাসিন্দা ওই দুই যুবক জেলার বাইরে কাজ করত। সম্প্রতি হরিনাম সংকীর্তন উপলক্ষে তারা গ্রামে ফিরে আসে। শনিবার রাত 10:30 নাগাদ দুই বন্ধু একটি বাইকে বেরিয়ে যায়। রাতে আর তারা বাড়িতে ফেরেনি। পরের দিন সাত সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে বাঁকুড়ার গঙ্গাজলঘাটি থানার শালবেদিয়া গ্রামের মানুষ দেখেন গ্রামের প্রান্তে রাস্তার ধারে স্তূপ করে রাখা ইটের পাশে দুই যুবকের মৃতদেহ পড়ে রয়েছে। অদূরে পড়ে রয়েছে একটি বাইক। তড়িঘড়ি থানায় খবর দিলে গঙ্গাজলঘাটি থানার পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে। পরে কাটাবাইদ গ্রামে খবর গেলে মৃত দুই যুবকের পরিবার অমরকানন গ্রামীণ হাসপাতালে গিয়ে তাদের শনাক্ত করে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, বাইকে নিয়ে যাওয়ার সময় পথে নিয়ন্ত্রণ হারিয়ে ওই দুই যুবক রাস্তার ধারে স্তূপ করে রাখা ইটের গাদায় ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। ওই দুই যুবকের মৃত্যুর পেছনে নিছক দুর্ঘটনা নাকি অন্য কোনো কারণ লুকিয়ে রয়েছে, তা খতিয়ে দেখছে পুলিশ। চাপানুতর এলাকায়।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম কো এডুকেশনাল স্কুল।
North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.